সাইয়্যিদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদনা মুহাম্মদ। তো হযরত সুলাইমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আপনার মসজিদে নববীতে পৌঁছে গেলেন, ও পাদ্রী সাহেব যখনই আপনার পণ্ডিত যখনই আপনার সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী আছেন বলে আপনার সালাম দিয়ে দিয়েছেন। যেমনই সালাম দেওয়া, আর সাহাবায়ে বর্গরা যিনারা বসেছিলেন আলোচনা করতেছিলেন যে নবী আমার ইন্তেকাল করে গেলেন, নবী চলে গেলেন, আমাদের ব্যথায় ব্যথিত হয়ে ইনারা এই আলোচনা করতে আছেন। এহেন অবস্থায় এই ব্যক্তি যখনই সালাম দিয়ে দিলেন, আরো ব্যথায় ব্যথিত হয়ে সমস্ত সাহাবায়ে রাসূলরা আপনার দুই নয়নের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করে দিয়েছে। তিনি আগে জিজ্ঞাসা করা হলো, বলে তুমি কি জানো না? বলে কি হয়েছে এমন? বলো বলো তোমরা এমন এমন কেন করতে আছো, তোমরা কান্না কেন করতে আছো? বলে তুমি যাদেরকে যার জন্য সালাম দিয়েছো, যিনার জন্য সালাম দিয়েছো, তিনি তো আর নেই দুনিয়াতে, দুনিয়া থেকে পর্দা নিয়ে নবী আমার চলে গেছে না। তা বলে তুমি এমন ভাবে আমাদের আঘাত দিয়ে দিলে যে আঘাতের মধ্যে আমরা দুই নয়নের পানি আমরা ধরে রাখতে পারি না। নবীর মহব্বত আমাদের দিলের মধ্যে অতিবাহিত হতে আছে, যে নবীর আমরা পাগল পাড়া, ওই নবী মুস্তাফার কথা তুমি বলে দিয়েছো, আর নবীর কথা বলার সঙ্গে সঙ্গে আমাদের দিলের মধ্যে আর সহ্য হয় না। বলেন সুবহানাল্লাহ। বলে একদিন নয়, দুই দিন নয়, আজকে তিন দিন হয়ে গেল নবী আমাদের ইন্তেকাল করেছেন। যেমন এই কথা শোনা এই পাদ্রী সাহেব পণ্ডিত বলতে আসে না, আমার সফর বেকার হয়ে গেল। আর আমার মা যদি জন্ম দিল, এমন ভাবে জন্ম দিল যে আমাকে নবীর সঙ্গে সাক্ষাৎ পেলাম না। আর আমি যখন সাক্ষাৎ করতে এলাম, সে সফর আমার সাফল্য হলো না। বলেন সুবহানাল্লাহ। দুই নয়নের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে রয়েছেন। এই ব্যক্তি কাঁদতে কাঁদতে বলতে আছেন, আমাকে কি আল্লাহ ক্ষমা করবে না? বলে সাহাবায়ে বর্গদেরকে বলতে আছেন, এই জায়গাতে কি আলী রয়েছে যার নাম আমি তৌরাত কিতাবের মধ্যে পড়েছি। বলেন সুবহানাল্লাহ। যার চরিত্র তাওরাতের মধ্যে আলী বলে দিবেন, আর আলী বলতে পারবেন নবী মুস্তাফার চরিত্র, যার কারণে আলীর বর্ণনা দিয়ে রয়েছেন যে তাওরাতের মধ্যে আলীর নাম ভরে দিয়েছেন এবং আলীর সঙ্গে সম্পর্ক যে হবে এটা তাওরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যার কারণে আলীকে বললেন, হে আলী, কে এখানে আলী আছো? আলী উঠে দাঁড়িয়ে গেলেন, বলে আমি রয়েছি, আমার নাম হচ্ছে আলী। বলে হে আলী, নবীর একটু সুরাত বলো, নবীর একটু তোমরা চরিত্র বায়ান দাও। হযরত আলী বললেন, খুব সুন্দর ভাই বায়ান দিয়ে দিলেন। বেরাদার তিনি পাগল হয়ে গেলেন, আমার নবীর সামনে সাক্ষাৎ হলো না। তাহলে আমি নবীর একটা কিছু নমুনা চাই। বলে কি এমন নমুনা চাও? বলে নবীর একটা কোনো জামা বা কোনো একটা জিনিস দিতে চাই, জিনিস আমি নিতে চাই। হযরত আলী বললেন, হে সালমান ফার্সি, যাও যাও, যখন একটা জিনিস চেয়েছে তাকে দিতে হবে। যার কারণে নবীর একটা জুব্বা ছিল হযরত আলীর দরবারে, আলীর বাড়িতে আলীর বাড়িতে পাঠিয়ে দিলেন। কাকে? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সালমান ফার্সি ছুটতে ছুটতে গিয়ে আপনার বলতে আছেন, দরজায় খটখটাতে আছেন, শিকল হিলিয়ে বলতে আছেন, হে আহলে বায়াতের বর্গ, হে অহংকারের কন্যা ফাতেমা। যখনই আওয়াজ দিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনই আপনার হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিৎকার করে আওয়াজ দিয়ে বললেন, কে এমন রয়েছো যে এতিমের বাড়িতে তোমরা দরজায় ঠোকা মারো? সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি বলতে আছেন, আপনার দরবারে আমি সুলেমান এসেছি, যে আপনার যেন স্বামী হযরত আলী আমাকে পাঠিয়েছে আপনার বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। বলে কি কারণে পাঠিয়েছে? বলে এমন একটা কারণ, যেটা হচ্ছে আব্বা, আপনার আব্বা নবী মুস্তাফার যে একটা জুব্বা রয়েছে, ওই জুব্বাটা আপনি বার করে দেন আমাকে, আর আপনার এক আপনার আব্বা হুজুরের এক দিবানা এসেছে, এই দিবানাকে এই জুব্বা মুবারকটা দান করে দিবে। তিনি আপনার দুঃখের সহিত তিনার আব্বার জুব্বাটা বার করলেন, যে জুব্বার মধ্যে সাত জায়গায় সেলাই ছিল, যে আপনার খেজুরের আপনার যেন ছাল দিয়ে সেই জুব্বাতে সাত জায়গায় পট্টি মারা ছিল। বলেন সুবহানাল্লাহ। ওই জুব্বা অতি সুন্দর জুব্বা, নবীর আপনার যে শরীরের মধ্যে কাজ করেছে যেই জুব্বা, সেই জুব্বাটা দিয়ে নিয়ে চলে গেলেন সুলেমান ফার্সি, আলীর হাতে দিলেন। আলী আপনার তোহফা স্বরূপ যেন আপনার ওই ব্যক্তি পাদ্রীকে দিলেন, পাদ্রী যেন আপনার কালমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে পরে আপনার সাহাবা রাসূলগণরা বললেন, তুমি কি নবীর রওজা দেখতে চাও, কবর দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। যেমন আপনার নবীর কবরের কাছে নিয়ে গেলেন, দুয়ার আরজি রাখলেন, সাহাবাগণরা আপনার হাত তুললেন, আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। এমন অবস্থায় এই ব্যক্তি যিনি মুসলমান হলেন পাদ্রী সাহাব, এই পাদ্রী সাহাব আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে আছেন, হে আল্লাহ গো, যেই নবীর জন্য আমি পাগল হয়ে শামসেরিয়া ছেড়ে মদিনায় এলাম, যেই মদিনায় এসে নবীকে আমি দেখতে পেলাম না, নবীর দিদার আমি পেলাম না, ইয়া রব্বে কায়নাত গো, আমি ঈমান আনলাম তোমাকে, তোমার জান্নাত জাহান্নাম, তোমার রাসূলকে বিশ্বাস করে আমি ঈমান আনলাম, অতএব তুমি আমাকে আর দুনিয়াতে রাখিও না, আমাকে আমার যেন আমাকে ওই জায়গায় জায়গা দিয়ে দাও, আমার জানটাকে কবজ করে নাও ঈমানের সহিত। বলি সুবহানাল্লাহ। আর আমি দুনিয়াতে বাঁচতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, হে আজরাইল যাও যাও, ওই নবীর নবীর পাগল হয়ে এসেছে, যা যে ব্যক্তি ঈমান এনেছে ওই ঈমান ব্যক্তি ঈমানওয়ালাকে আর দুনিয়াতে রাখা যাবে না, আরজি রেখে দিয়েছে। অতএব সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম এসে জানটাকে কবজ করে নিয়ে চলে গেল পাদ্রী সাহেবের, ওই মুসলমান ব্যক্তির, ওই মুমিন ব্যক্তির, যার কারণে তার কবরটা আপনার জান্নাতুল আপনার বাকিতে দেওয়ার জন্য হযরত আলী গোসল কাফন দাফন করে যেন জান্নাতুল বাকিতে দিয়ে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বিরাদারে মিল্লাতে ইসলামিয়া, নবীর যদি পাগল হয়ে যান, নবীর যদি আশিক হয়ে যান, তাহলে আপনি হয়ে যাবেন জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলে যে দোয়া হবে, এই মাহফিলে নবীর মহব্বতে মাহফিল, কোরআন খানি নবীর মহব্বতে, আপনার কালমা খানি নবীর মহব্বতে, কুল খানি নবীর মহব্বতে, যা কিছু করতে আছে নবীর মহব্বত রাখতে হবে। নবীর মহব্বত না রাখলে পরে নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না। আপনার নবী না এলে নামাজও পেতাম না, রোজাও পেতাম না, কোরআনও পেতাম না। যার কারণে নবীর মহব্বত আগে, তারপরে সমস্ত যা কিছু হবে নবীর পরে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতু যাকাতা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। নামাজ বিহীন সব চাইতে উত্তম জিকির হচ্ছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, সব চাইতে উত্তম জিকির হচ্ছে নামাজ। বলেন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি নামাজ ফরজ করেছেন, নামাজ আমাদেরকে পড়তে হবে। এবং মাহে রমজানের রোজা চলে গেল, মাহে রমজান মাসে আমার পরিচিতরা দুনিয়া থেকে বিদায় নিল। কারণ আমার আমার সঙ্গে আমি যখন ফজরে গজ্জিয়াত করতে যেতাম, দেখা হতো সবসময় আগে চাচা ভাতিজা আগে রাখা বলেন সুবহান।
মানুষের চরিত্র ছিল অতি সুন্দর, যার কারণে আল্লাহ রহমতে মানুষ ভালোবাসত, যার কারণে কোরআন তেলাওয়াত খুব খুব তেলাওয়াত করেছে, যার নামে আল্লাহ রাব্বুল আলামিন যেন এনাকে জান্নাত নসিব করেন, আল্লাহুম্মা আমিন। এবং জান্নাতুল উঁচু মাকাম প্রদান করে যাকে যিনাকে আপনার শহীদের দরজা দেন, কারণ অ্যাক্সিডেন্টে মারা গেছে, যেন আল্লাহ রাব্বুল আলামিন শহীদের দরজা প্রদান করেন। কয়েক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের দরজা দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই শহীদের দরজা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, যেন আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে জান্নাত নসিব করেন এবং যে আশা যে উদ্দেশ্য নিয়ে এই মাহফিলকে সাজিয়েছেন এই দোয়া কবুল করে যেন পল্টু চাচা যিনারা খানদান থেকে চলে গেছে সকলকে যেন জান্নাত নসিব করেন, বাপ মা আত্মীয় স্বজন এবং যিনারা পরিবার রয়েছে তাদেরকে যেন ইমানদারি হিসাবে যেন দুনিয়াতে রাখার তৌফিক দান করেন। ও আখির জামানা আলহামদুলিল্লাহ আলামিন। এখন আপনাদের সম্মুখে আসছেন হযরত আল্লামা মাওলানা কারি ইমদাদুল হক মাদ্দাজিল্লাহুল আলী, তিনার ইস্তেকবালের জন্য নারে তাকবীর লাগান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর, নারে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.